কি অবস্থা ডিয়ার স্টুডেন্ট, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবে প্র্যাকটিস সেটে এবং প্রত্যেকে ক্লাসটাকে একবার শুরু করে দিবে। খুব সুন্দর প্র্যাকটিস সেট রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন একবারে পেপারে আসার মতো প্রশ্ন। আমাদের অলরেডি অনেকগুলো প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। যারা প্রথম থেকে প্র্যাকটিস সেটগুলো করে আসছো, আমি আশা করবো যে তোমরা পরীক্ষা হলে কিছু না কিছু বেনিফিট পাবেই। এবং সেম প্যাটার্নে প্রত্যেকটা অঙ্ক আমি যে প্যাটার্নগুলোতে করাচ্ছি, অর্থাৎ যে প্যাটার্নে তুমি অঙ্ক দেখতে পাচ্ছ, যে চ্যাপ্টার থেকে জয়টা প্রশ্ন দেখতে পাচ্ছ, ঠিক একই রকম তোমাদের কিন্তু এই ওয়েটেজেরই, এর চাইতে বেশি ভারী ওয়েটেজের আসবে না তোমাদের পরীক্ষাতে, এটা মেনে চলো। তোমরা কিন্তু এই ক্লাস থেকে যে ওয়েটেজে তোমরা প্র্যাকটিস সেট করছো সেই সেম টু সেম প্রশ্ন তোমরা কিন্তু পাবে। তাহলে প্রত্যেকেই প্রতিদিনের মতো করার চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন আমি করার আগে, এবং না পারতে গেলে আমার সঙ্গে সলিউশনগুলো দেখে নিবে। এভাবে ক্লাসের মধ্যে আমাদের প্র্যাকটিস এবং রিভিশন দুটোই একসঙ্গে হয়ে যাবে। চলো প্রথম প্রশ্ন কি বলছে স্যার? মান বের করতে বলছে। কত বলেছে আমাকে? চল্লিশ। বডমাস থেকে রয়েছে এই টাইপের একটা অঙ্ক তোমরা কিন্তু তোমাদের পরীক্ষা হলে দেখতে পাবে। চল্লিশ মাইনাস কি রয়েছে স্যার? চল্লিশ মাইনাস টোয়েন্টি মাইনাস কত রয়েছে? ফোরটিন মাইনাস তারপরে কত রয়েছে? ষোলো মাইনাস ছয় গুণিত চার, আচ্ছা ছয় গুণিত চার মাইনাস টু, আচ্ছা আমার রয়েছে এটা। আশা করি এতক্ষণে তোমাদের অঙ্কটা করাও হয়ে গিয়েছে। খুব সুন্দর, একবারে কিছু নেই। বডমাসের অঙ্কগুলোতে আমাদেরকে শুধু আগে রুলস মনে রাখতে হবে। ব্র্যাকেটের মধ্যের কাজ আগে হয়, ব্র্যাকেটের মধ্যে আগে যদি ভাগ থাকে ভাগের কাজ হবে, তারপরে গুণ থাকলে গুণের, তারপরে যোগ থাকলে যোগের, তারপরে ভাগ বিয়োগ থাকলে বিয়োগের। তাহলে আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে চল্লিশ মাইনাস টোয়েন্টি থাকলো, মাইনাস চোদ্দো থাকলো। এখানে স্যার দেখো চার ছয় কত হয়ে যাবে স্যার? চার ছয়ে চব্বিশ, তার মানে এটাকে আমি কি লিখতে পারি স্যার? চব্বিশ লিখতে পারি তো। তার মানে আগে গুণের কাজ হবে ব্র্যাকেটের মধ্যে, তার মানে চার ছয়ে চব্বিশ গুণ করে হয়ে গেল চব্বিশ। তাহলে মাইনাস চব্বিশ আর মাইনাস দু কত হয়ে যাবে স্যার? মাইনাস চব্বিশ আর মাইনাস দু হয়ে যাবে চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, তাহলে মাইনাস হয়ে গেল ছাব্বিশ, তাই তো? এবার দেখো চল্লিশ মাইনাস টোয়েন্টি মাইনাস চোদ্দো বিয়োগ ছাব্বিশ, তাহলে বড় কি স্যার? ছাব্বিশ। তাহলে ছাব্বিশ থেকে বাদ দিব চোদ্দো, তাহলে কত হয়ে যাবে স্যার? ছাব্বিশ থেকে যদি আমরা চোদ্দো বাদ দিই তাহলে হয়ে যাবে আমাদের, আচ্ছা এটা আমার কত ছিল? চব্বিশ দুই ছাব্বিশ, আর এখানে ছিল ষোলো। আচ্ছা সরি, একটা লাইন আমার মিস্টেক হয়েছে লিখতে, এখানে একটা আর হবে চোদ্দো মাইনাস হয়ে যাবে আমাদের ষোলো বিয়োগ চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, তার মানে আমাদের পেয়ে গেলাম এইটা, তাই তো? তার মানে কুড়ি চোদ্দো আচ্ছা চোদ্দো বিয়োগ কত রয়েছে দেখো, ছাব্বিশ থেকে ষোলো বাদ দাও, যেহেতু ছাব্বিশটা বড় তাহলে ছাব্বিশ থেকে ষোলো বাদ দিলে কত হয়ে যাবে স্যার? ছাব্বিশ থেকে ষোলো বাদ দিলে হয়ে যাবে আমাদের দশ। কি দশ হবে? মাইনাস দশ, যেহেতু বড়টার আগে কি চিহ্ন আছে? মাইনাস আছে, সেজন্য হয়ে যাবে মাইনাস। তাহলে এটা করে দাও, তাহলে চল্লিশ বিয়োগ টোয়েন্টি। এবার দেখো এখানে দশ থেকে চোদ্দো থেকে দশ বাদ দিলে কত হবে স্যার? চোদ্দো থেকে যদি দশ বাদ দিই তাহলে হয়ে যাবে আমাদের কত? চার। তাহলে চার, তাহলে কত হয়ে যাবে? মাইনাস চার, তাই তো? তাহলে থাকলো কত স্যার? চল্লিশ বিয়োগ কুড়ি থেকে চার বাদ দিলে কত হয়ে যাবে স্যার? না, কিছু তো মিস্টেক হচ্ছে এখানে, চোদ্দো বিয়োগ আছে এখানে, ষোলো বিয়োগ চব্বিশ দু ছাব্বিশ, তাহলে ছাব্বিশ থেকে ষোলো বাদ দিলে হয়ে যাবে আমাদের দশ, কিসে দশ? মাইনাস দশ, তাহলে মাইনাস মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, সরি একটু মিস্টেক হয়ে যাবে আমার। তাহলে চোদ্দো আর দশে কত হয়ে যাবে স্যার? চব্বিশ হয়ে যাবে, তাহলে চব্বিশ মাইনাস চব্বিশ, তাহলে থাকলো কত স্যার এখানে দেখো মাইনাস চব্বিশ থেকে কুড়ি বাদ দিলে মাইনাস চার, তাহলে ভিতরের মাইনাস আর বাইরের মাইনাস কত হয়ে যাবে? প্লাস, প্লাস চার সমান কত হয়ে যাবে স্যার? Forty four. উত্তর কত হয়ে যাবে স্যার? Forty four. তাহলে কোথায় রয়েছে? Option A will be the correct answer. এই টাইপের অঙ্কগুলো আমাদেরকে একটু সাবধানে ক্যালকুলেশন করতে হবে, প্লাস মাইনাসের যেন কোনো জায়গাতে ভুল না হয়। তাহলে উত্তর কত হয়ে গেল আমাদের স্যার? চুয়াল্লিশ। চলো পরের প্রশ্ন দেখবো আমরা, এবং প্রত্যেককে অ্যান্সার করার চেষ্টা করবে। প্রত্যেকটা প্রশ্ন আমি করার আগেই তোমরা করে অ্যান্সার করার চেষ্টা করবে কমেন্ট বক্সে। চলো কি বলছে, চোদ্দ সেমি ব্যাসার্ধের একটি গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। চোদ্দ সেমি ব্যাসার্ধের একটি গোলক রয়েছে, এটা একটা গোলক যার ব্যাসার্ধটা কত স্যার আমার চোদ্দ সেমি। তাহলে চোদ্দ সেমি ব্যাসার্ধের একটি গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে দেখো আগে আমাদেরকে দেখতে হবে গোলকটা সম্পূর্ণ রয়েছে না অর্ধেক রয়েছে। সম্পূর্ণ গোলক, সূত্র কি হয়ে যাবে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের? ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। বর্গ বলতে এখানে ব্যাসার্ধটা কিসে দেওয়া আছে? চোদ্দ সেমিতে। কিসে দেওয়া আছে স্যার? চোদ্দ সেমিতে, তার মানে হয়ে যাবে সেমি স্কোয়ার। তাহলে মান বসাও, চার গুণিত পায়ের মান আমরা কি জানি বাইশ বাই সাত, আর এর মান কত রয়েছে চোদ্দ, তাহলে আর স্কোয়ার অর্থাৎ চোদ্দোর স্কোয়ার মানে কি চোদ্দ গুণিত চোদ্দ, তাহলে কাটবো সাত দুয়ে চোদ্দো, তার মানে কত হয়ে গেল স্যার দেখো চার দুই আট, চার দুই আট অর্থাৎ অষ্টআশি, বাইশকে চার দ্বারা গুণ করলে হয়ে যাবে অষ্টআশি গুণিত চোদ্দো দুয়ে আঠাশ, তার মানে হয়ে গেল কত আমাদের অষ্টআশি গুণিত আঠাশ। তাহলে করে দিলে কত হয়ে যাবে স্যার দেখে নাও, অষ্টআশিকে আমরা করে দেবো আঠাশ দ্বারা গুণ, তাহলে আট আটে চৌষট্টি, চার ছয়, আট আটে চৌষট্টি আর ছয় হয়ে গেল সত্তর, আর এদিকে হয়ে গেল আর দুই ষোলো, ছ তাহলে এক, আর দুই ষোলো আর একে সতেরো, তাহলে কত হয়ে যাবে চার ছয় চার দুই দুই চার ছয় চার, চব্বিশশো চৌষট্টি সেমি হয়ে যাবে আমাদের স্কোয়ার। তাহলে গোলকটার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত হয়ে গেল স্যার? চব্বিশশো চৌষট্টি semi square. Option B will be the correct answer. তার মানে আমাদের গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা কত হয়ে গেল স্যার? চব্বিশশো চৌষট্টি। ফর্মুলা কি? ফোর পাই আর স্কোয়ার। যেহেতু এটা আমার কি রয়েছে? সম্পূর্ণ গোলক, আর সম্পূর্ণ গোলকের ক্ষেত্রফলের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা কি জানি? ফোর পাই আর স্কোয়ার। চলো পরের প্রশ্ন দেখবো স্যার আমরা। কি বলছে? দশ জনের মধ্যে নয় জন তাদের নাস্তার জন্য পনেরো টাকা করে দিচ্ছে। দশ জনের মধ্যে নয় জন দিচ্ছে কত টাকা করে নাস্তার জন্য? পনেরো টাকা করে। দশ জন রয়েছে ব্যক্তি, ধরো তোমরা দশ জন বন্ধু রয়েছে, দশ জন বন্ধুর মধ্যে নয় জন তোমরা নাস্তা করার জন্য নয় জন পনেরো টাকা করে দিচ্ছ, তাহলে নয় জন মোট কত টাকা দিবে? একজন যদি পনেরো টাকা করে দাও তাহলে নয় জন কত দিবে? নয় ইন্টু পনেরো সমান কত হয়ে যাবে? পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ, সাত হলো চার, নয় নয় চার তেরো, একশো পঁয়ত্রিশ টাকা। তার মানে নয় জন মিলে দিয়েছে কত? একশো পঁয়ত্রিশ টাকা। এবার আমাকে কি বলছে? খরচ করেন। দশম ব্যক্তি তাদের সকল গড় খরচের চেয়ে ন টাকা বেশি দেয়। দশম ব্যক্তি অর্থাৎ দশ নম্বর যে তোমার বন্ধুটা রয়েছে সে কি করছে, এই যে তোমরা দশ জন মিলে যত টাকা খাবে গড়ে করে, এক একজন গড়ে করে যত টাকা দিয়েছো সে তার চাইতে ন টাকা বেশি দিয়েছে। তার মানে আমি এখানে কি ধরে নিব স্যার, যে দশ জন গড়ে এক্স টাকা করে দিয়েছো। কত টাকা করে স্যার? এক্স টাকা করে, মানে এক একজন এক্স টাকা করে গড়ে দিয়েছো। তার মানে পেয়ে গেলাম এক্স জন দিয়ে এক্স টাকা করে দিয়েছো। তাহলে দশ নম্বর বন্ধুটা তোমার কত টাকা দিবে? যে দশ জন মিলে গড়ে যত টাকা করে খেয়েছো তার চাইতে নয় টাকা বেশি। তার মানে গড়ে কত টাকা করে খেয়েছো? এক্স টাকা করে নাস্তার জন্য খরচ করেছো, কিন্তু দশ নম্বর ব্যক্তি তার চাইতেও নয় টাকা বেশি দিবে। তার মানে কত দিবে? এক্স প্লাস নয় টাকা। তাহলে আমাকে বলেছে যে মোট খরচের পরিমাণ কত। তাহলে দেখো আমরা আগে গড় বের করো, দশ জন ব্যক্তির গড় বের করো। তার মানে গড় বের করতে গেলে কি বের কীভাবে বের করবো খরচের গড়টা? নয় জন ব্যক্তি কত টাকা খরচ করেছে প্লাস দশ নম্বর ব্যক্তি, তাহলে নয় জন ব্যক্তি মিলে কত টাকা খরচ করেছে স্যার? একশো পঁয়ত্রিশ টাকা প্লাস দশ নম্বর ব্যক্তি কত করেছে? এক্স প্লাস নাইন টাকা, অর্থাৎ প্রত্যেকের গড়ের চাইতে সে নয় টাকা বেশি খরচ করেছে, তাহলে এক্স প্লাস নাইন। তাহলে ভাগ করে দিব কত দ্বারা স্যার? কতজন ব্যক্তি ছিল? দশ জন। তাহলে আমরা কি পেয়ে যাব? গড়। কিন্তু গড়টা কত বলে দিই আমরা ধরলাম যে এক্স, গড়টা কত ধরেছি যে প্রত্যেকজনের অর্থাৎ দশ জন গড়ে এক্স টাকা করে খরচ করেছে, আর দশ নম্বর ব্যক্তিটা করেছে নয় টাকা বেশি, তার মানে গড়ের চাইতে নয় টাকা বেশি। এটার যে গড়টা পাবো চার চাইতে নয় টাকা বেশি, তাহলে আমি ধরলাম যে এক্স টাকা গড়ে খরচ হয়েছে প্রত্যেকজনের, তাহলে দশ নম্বর ব্যক্তি কত খরচ করেছে? নয় টাকা বেশি, তার মানে এক্স প্লাস নয়। তার মানে এবার আমরা গড় বের করার নিয়ম কি জানি? যে মোট খরচ, মোট খরচ কত হয়েছে? নয় জনের হয়েছে একশো পঁচিশ, দশ নম্বর ব্যক্তির হয়েছে এক্স প্লাস নাইন টাকা, তাহলে তাদের যোগফল বাই কতজন ব্যক্তি? দশজন ব্যক্তি, তাহলে ভাগ করে দিলে কে কি পেয়ে যাবো আমরা? গড়। আর গড়টা কত ধরেছি যে প্রত্যেকজন গড়ে কত খরচ করেছে? এক্স টাকা।
তাহলে এখান থেকে দেখো স্যার এটা এটা গুণ করো, টেন এক্স সমান কত হয়ে যাবে ওয়ান থার্টি ফাইভ আর নাইন কত হয়ে যাবে স্যার এদিকে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ প্লাস এক্স। তাহলে এখানে দেখো এই এক্সটা এপারে পাঠাবো, তাহলে টেন এক্স মাইনাস এক্স হয়ে যাবে কত নাইন এক্স, নাইন এক্স সমান কত হয়ে যাবে ওয়ান ফোরটি ফোর, বা এক্সের ভ্যালু কত হয়ে যাবে স্যার ওয়ান ফোরটি ফোর, এই নাইনটা আসবে নিচে, হয়ে যাবে নিচে। তার মানে দেখো তিন দ্বারা যদি আচ্ছা নয় দ্বারা নয় একে নয়, ছয় নয় চুয়ান্ন, তার মানে এক্সের ভ্যালু কত হয়ে যাবে ষোলো। তার মানে এক্সের ভ্যালু পেয়ে গেলাম ষোলো, তার মানে এখানে মানটা বসিয়ে দাও। তার মানে দশ নম্বর ব্যক্তি কত খরচ করেছিল এক্স প্লাস নাইন, তার মানে এক্সের ভ্যালু কত পেলাম ষোলো যোগ নয় সমান কত হয়ে যাবে স্যার পঁচিশ টাকা। তার মানে দশ নম্বর ব্যক্তি কত টাকা খরচ করেছে পঁচিশ টাকা, আর নয় জন মিলে কত টাকা একশো পঁয়ত্রিশ, তাহলে মোট কত হয়েছে একশো পঁয়ত্রিশ যোগ পঁচিশ সমান কত হয়ে যাবে শূন্য ছয় এক একশো ষাট টাকা। তার মানে এই দশজন মিলে মোট কত টাকা খরচ করেছে নাস্তার জন্য স্যার একশো ষাট টাকা। কীভাবে পেলাম আর একবার বলে দিচ্ছি, নয় জন ব্যক্তি আছে, দশজন টোটাল ব্যক্তি রয়েছে, তোমরা তোমরা দশটা বন্ধু রয়েছে, যার মধ্যে নয় জন পনেরো টাকা করে নাস্তা করার জন্য খরচ করলে, তাহলে পনেরো টাকা করে যদি প্রত্যেকজন করো তাহলে নয় জন কত করবে একশো পঁয়ত্রিশ। এবার বলছে দশ নম্বর যে বন্ধুটা আছে সে কত টাকা খরচ করছে না প্রত্যেকজন যত টাকা খরচ করেছে গড়ে গড়ে দশজন মিলে যত টাকা খরচ হবে তার চাইতে সে ন টাকা বেশি খরচ করেছে, তাহলে আমি ধরে নিব যে প্রত্যেকে এক্স টাকা করে গড়ে খরচ করেছে, এক্স টাকা করে, তাহলে দশ নম্বর ব্যক্তি কত টাকা খরচ করবে নয় টাকা বেশি, তার মানে প্লাস নয়, তার মানে দশ নম্বর ব্যক্তির দশ নম্বর ব্যক্তির খরচটা কত পেলাম এক্স প্লাস নাইন। এবার আমরা গড় বের করার নিয়ম কি জানি যে মোট খরচ, মোট খরচ বলতে কি একশো পঁয়ত্রিশ, নয় জনের খরচ একশো পঁয়ত্রিশ আর বাকি দশ নম্বর ব্যক্তির খরচ হচ্ছে এক্স প্লাস নাইন, তাহলে মোট খরচ তার মানে দুটো খরচকে যোগ করে দিব, যোগ করে ভাগ করে দিব ব্যক্তি সংখ্যা দ্বারা, কত ব্যক্তি ছিল দশ, আমরা পেয়ে যাব গড়। গড়টা কি পেয়ে যাব অর্থাৎ গড় খরচটা পেয়ে যাব। তাহলে গড় খরচ আমরা কি ধরেছিলাম যে প্রত্যেক ব্যক্তির গড় খরচ এক্স টাকা, তাহলে হয়ে গেল এক্স সমান এক্স, এখান থেকে এক্স এর ভ্যালু বের করবো পেয়ে যাবো ষোলো, তার মানে এক্স এর ভ্যালু যদি ষোলো হয় তার মানে দশ নম্বর ব্যক্তি কত করেছিল এক্স প্লাস নাইন, তার মানে এক্স এর ভ্যালু ষোলো যোগ নয় সমান পঁচিশ। নয় জন মিলে করেছে একশো পঁয়ত্রিশ, দশ নম্বর জন করেছে পঁচিশ টাকা, তার মানে টোটাল দশ জন মিলে কত খরচ করেছে একশো পঁয়ত্রিশ যোগ পঁচিশ সমান হয়ে যাবে আমাদের একশো ষাট টাকা উত্তর। আশা করি এবার ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। চলো পরের প্রশ্নে, চলো প্রত্যেকে করার চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন। কি বলছে, একটি দোকানদার ধারাবাহিকভাবে তিন ধরনের ছাড় প্রদান করে। প্রথম অফার হচ্ছে পঁচিশ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট, দ্বিতীয় অফার হচ্ছে কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট, এবং বলছে তৃতীয় অফার হচ্ছে আমার পনেরো পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট। কোন অফারটি গ্রাহকের জন্য সবচেয়ে ভালো? আমি তোমাদেরকে এই অঙ্কটা করে দেবো না, কারণ খুবই সহজ রয়েছে, ধারাবাহিক ছাড়ের থেকে রয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে করে আমাকে অ্যান্সারটা করবে, কমেন্ট বক্সে প্রত্যেকে অ্যান্সার করবে, আমি কিন্তু তোমাদের অ্যান্সার পড়বো। দেখো তিনটা ছাড়, তুমি আমার কাছে কিছু কিনতে এসছো, আমি দোকানদার, আমি দোকানদার, তুমি আমার কাছে এই কলমটা কিনতে এসছো, এই কলমটার দাম আমি ধরে নেবো যে একশো টাকা, একশো টাকা। এবার আমি তোমাকে বললাম যে আমি তোমাকে তিন ধরনের ছাড় দেবো, তুমি যেটা তোমার পছন্দ হয় নিতে পারো। তাহলে তুমি কোন ছাড়টা নেবে? যে ছাড়টাতে বেশি ছাড় পাবে, যেটাতে তোমার বেশি লাভ রয়েছে সেই ছাড়টা নেবে। তাহলে আমি বললাম তোমাকে একবার দিব পনেরো পার্সেন্ট ছাড়, কত পার্সেন্ট? আচ্ছা বলছে পঁচিশ পার্সেন্ট, সরি একবার দিব পঁচিশ পার্সেন্ট এবং প্লাস পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্টের দুটো ধারাবাহিক ছাড় দিব। এক নম্বর এটা কন্ডিশন আমার। দুই নম্বর হয় তুমি এটা নাও, না হয় দুই নম্বর কন্ডিশন কি বলছি আমি, কন্ডিশন বললাম কুড়ি পার্সেন্ট, না হয় তুমি কুড়ি পার্সেন্ট আর দশ পার্সেন্ট পরপর দুটো ছাড় নাও। তিন নম্বর হচ্ছে হয় তুমি এই দুটো ছাড় নাও, না হয় তুমি তিন নম্বর হচ্ছে পনেরো পার্সেন্ট আর পনেরো পার্সেন্টের পরপর দুটো ছাড় নাও। তাহলে কোন ছাড়টা, এই তিনটে ছাড়ের মধ্যে কোন ছাড়টা তুমি নিতে গেলে সবচেয়ে সুবিধা পাবে? তাহলে আমি ধরে নিব যে বস্তুটার দাম হচ্ছে একশো টাকা, বস্তুটার দাম কত? একশো টাকা। তাহলে একশো টাকাতে তুমি যদি পঁচিশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট পরপর দুটি ছাড় নাও, তাহলে দেখো পঁচিশ পার্সেন্ট মানে কি স্যার? পঁচিশ বাই একশো, কাটাকাটি করতে গেলে পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, অর্থাৎ এক বাই চার। অর্থাৎ বস্তুটার দাম যদি চার টাকা হয় তাহলে এক টাকা ছাড়, তাহলে বিক্রি করবে কত টাকাতে? তিন টাকাতে, কতর মধ্যে? চার, তাহলে একশোর মধ্যে কত? এত। আবার দিচ্ছে পাঁচ পার্সেন্ট ছাড়, পাঁচ পার্সেন্ট মানে কি স্যার? পাঁচ বাই একশো, কাটাকাটি করতে গেলে পেয়ে যাবো ওয়ান বাই কুড়ি, অর্থাৎ বস্তুটার দাম যদি কুড়ি টাকা হয় তাহলে এক টাকা ছাড় দেবে, বিক্রি করবে উনিশে, তাহলে মোট দাম কত হয়ে যাবে স্যার? এখান থেকে শূন্য শূন্য কাটবো, তারপরে এখান থেকে দুই দ্বারা পাঁচ, তাহলে কত হয়ে যাবে? তিন পাঁচে পনেরো, আর পনেরোকে উনিশ দ্বারা গুণ করলে কত হয়ে যাবে? আচ্ছা তিন নয় সাতাশের সাত, হাতে থাকলো দুই, তিন একে তিন দুই পাঁচ, গুণিত পাঁচ আছে উপরে, তাহলে থাকলো চার সমান পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, পাঁচ পাঁচে পঁচিশ আর তিনে আঠাশ বাই চার সমান কত পেয়ে যাবো? চার সাতে আঠাশ, চার একে চার দশমিক চার দুই আট, চার পাঁচে কুড়ি, একাত্তর দশমিক পঁচিশ টাকা। তার মানে কত টাকা হলো? পঁচিশ পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে পেলাম আমরা একাত্তর দশমিক পঁচিশ টাকা। এটা হলো প্রথম কন্ডিশনের। এবার দ্বিতীয় কন্ডিশনেরটা কীভাবে বের করবো? একশো টাকা যদি দাম হয় বস্তুটার, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে, কুড়ি পার্সেন্ট মানে কি কুড়ি বাই একশো, অর্থাৎ কাটাকাটি করতে গেলে পেয়ে যাবো ওয়ান বাই কত? ওয়ান বাই ফাইভ। আচ্ছা ওয়ান বাই ফাইভ, তার মানে পাঁচ টাকা যদি বস্তুটার দাম হয় তাহলে এক টাকা ছাড় পাবো, তাহলে বিক্রি করবে কত টাকাতে? চার টাকাতে। তাহলে আবার দশ পার্সেন্ট ছাড় দেবে, দশ পার্সেন্ট মানে কি দশ বাই একশো, কাটাকাটি করতে গেলে কি হয়ে যাবে দশ বাই একশো, দশ পার্সেন্ট মানে কি দশ বাই একশো, কাটাকাটি করলে এক বাই দশ, অর্থাৎ বস্তুটার দাম যদি দশ টাকা হয় তাহলে এক টাকা ছাড়ে বিক্রি করবে দোকানদার, তাহলে আমি কিনবো কত টাকাতে? দশ থেকে একবার দিব নয় টাকাতে, কতর মধ্যে? দশের মধ্যে। তাহলে এই একশোর মধ্যে কততে?
তাহলে দেখো কাটাকাটি করো, শূন্য শূন্য পাঁচ দুয়ে দশ, তাহলে চার দুয়ে আট আর আট আট নয় বাহাত্তর, তাহলে কত হয়ে গেল বাহাত্তর। তার মানে আমার দামটা কত পড়বে, যদি আমি এই ছাড়টা গ্রহণ করি কুড়ি পার্সেন্ট আর দশ পার্সেন্ট, তাহলে আমাকে পড়বে বাহাত্তর টাকা। আর এই ছাড়টা যদি গ্রহণ করি তাহলে আমাকে দিতে হবে কত, একাত্তর দশমিক পঁচিশ টাকা। তাহলে কোনটা লাভ হলো বেশি এই দুটোর মধ্যে, এখন কোনটা লাভ, একাত্তর দশমিক পঁচিশ টাকা, এটা তো কম দিতে হচ্ছে, এটাতে বাহাত্তর দিতে হচ্ছে, তার মানে এই লাভটা আমার কাছে বেশি সুবিধাজনক। এবার এইভাবে এই ছাড়টা আমি বের করে দেখবো যে কত টাকা দিতে হবে। এবার তিনটাকে কম্পেয়ার করে দেখবো যে কোনটাতে সবচেয়ে কম দিতে হচ্ছে, যেটাতে আমাকে সবচেয়ে কম দিতে হবে সেটা হবে আমার জন্য বেশি লাভ, যেটা আমি কম দেবো টাকা সেটাতে তো আমার বেশি লাভ, তাহলে সেই ছাড়টা হয়ে যাবে কি আমাদের সবচেয়ে লাভজনক। তাহলে তোমাকে প্রশ্নে অপশানে বলতে বলেছে যে প্রথম ছাড়টা গ্রহণ করলে তোমার লাভ হবে না দ্বিতীয় না তৃতীয়, এভাবে করে তোমরা কিন্তু তিন নম্বর প্রশ্নটা আমাকে করে দেখাবে, প্রত্যেকে কমেন্টে অ্যান্সার করবে। পরের প্রশ্ন দেখো, আমি দুটো করে দিয়ে দিলাম, দুটো কন্ডিশন, লাস্ট কন্ডিশনটা তোমরা করবে। চলো, ক্যালকুলেশন যাদের স্পিড আছে কিন্তু তারা করতে বেশিক্ষণ সময় লাগাবে না, খুব বেশি হার্ডলি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড লাগবে অঙ্কটা করতে। চলো বলছে, আচ্ছা এটা চার নম্বর গেল, পাঁচ নম্বরটা এবার। যদি একজন দোকানদার টু is to three অনুপাতে প্রতি কেজি আশি টাকা করে প্রতি কেজি পঁচানব্বই টাকা মূল্যের দুই ধরনের চাল মেশান, ঠিক আছে, তাহলে কি বলছে দুই অনুপাত তিন অনুপাতে, আচ্ছা দুই অনুপাত তিনে, দুই অনুপাত তিনে আমার কি বলছে প্রতি কেজি দামের আশি টাকা এবং পঁচানব্বই টাকা দামের দুই ধরনের চাল মিশ্রণ করছে। তাহলে দুই অনুপাত তিনে কি করছে, আশি টাকা কেজি দামের আর করছে পঁচানব্বই টাকা কেজি দামের চাল মিশ্রণ করছে। তাহলে দুই অনুপাত তিন, দুই অনুপাত তিনে আমার মিশ্রণ করছে, আর যার প্রতি কেজি দাম হবে আশি টাকা আর পঁচানব্বই টাকা, তার মানে দুই কেজি, আমি ধরে নিব দুই কেজি চাল মিশ্রণ করছে কত টাকা দামের, আশি টাকা দামের, তাহলে মোট কস্ট কত পড়ছে করে দিব গুণ আর দুই ষোলো, একশো ষাট টাকা। দুই কেজি যদি তুমি আশি টাকা দামের চাল নাও প্রতি কেজি, তাহলে দুই কেজি চালের দাম কত হয়ে যাবে, এক কেজির দাম যদি আশি হয় তাহলে দুই কেজির দাম কত হবে একশো ষাট। একই রকমভাবে তিন কেজি মিশ্রণ করছে পঁচানব্বই টাকা কেজি দামের চাল, তাহলে তিন কেজির দাম কত হয়ে যাবে, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে হলো এক, তিন নয় সাত আট একে আঠাশ, তার মানে মোট দাম কত হয়ে গেল দুশো পঁচাশি আর একশো ষাট। তার মানে এখন যদি আমি বলি এ দুই আর তিনে কত কেজি হয়ে গেল স্যার, দুই আর তিনে টোটাল কত হয়ে গেল পাঁচ কেজি, তাহলে এই পাঁচ কেজি চালের মোট দাম কত হবে আমরা যোগ করে দিব। এবার আমাকে কি বের করতে বলেছে, মিশ্রণটির মিশ্রণটির গড় খরচ। গড় বলতে কি স্যার, দেখো মোট দাম বাই কত কেজি, মোট কত কেজি, তাহলে মোট কত কেজি আছে পাঁচ কেজি দ্বারা ভাগ করে দিব।
প্রথমে তো বের করবো আমরা যে মোট কত কেজি, মোট দামটা কত। মোট দামটা পেয়ে গেলাম আশি কেজি টাকা হিসেবে দুই কেজি মেশাচ্ছে, তার মানে কত টাকা দাম লাগছে একশো ষাট। পঁচানব্বই টাকা কেজি হিসেবে তিন কেজি মেশাচ্ছে, তাহলে কত দাম লাগছে দুশো পঁচাশি। তাহলে মোট কত লাগছে যোগ করে দিব। এবার গড় বের করতে গেলে কি করতে হবে আমাদেরকে, আমরা জানি পাঁচ দ্বারা ভাগ করে দিতে হবে না, কেন কেন দুই আর তিনে পাঁচ, টোটাল রয়েছে আমার কত কেজি মিশ্রণটা পাঁচ কেজির, তাহলে পাঁচ দ্বারা ভাগ করে দিব। তাহলে যোগ করো পাঁচ আর ছয় চোদ্দো চার, আসলে এক দুই তিন আর একে চার বাই পাঁচ, তাহলে কাটাকাটি করো পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ সমান হয়ে যাবে কত স্যার উননব্বই টাকা। তার মানে কত টাকা কেজি করে হয়ে যাবে গড় দামটা মিশ্রণের, মিশ্রণের গড় দামটা হয়ে যাবে আমাদের উননব্বই টাকা করে। চলো পরের প্রশ্ন দেখবে, খুব সহজ এবং খুব সুন্দর প্রশ্ন ছিল এটা। চলো কি বলছে প্রশ্ন আমার, আট ষোলো কুড়ি এবং বত্রিশ সংখ্যা দিয়ে বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। অর্থাৎ অপশনের মধ্যে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি আমার আট ষোলো কুড়ি এবং বত্রিশ দ্বারা সম্পূর্ণরূপে ভাগ যাবে। অর্থাৎ ভাগ করতে গেলে আট ষোলো কুড়ি এবং বত্রিশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমাদের কোনো ভাগশেষ থাকবে না। তাহলে দেখো যখনই বলবে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি, ক্ষুদ্রতম যখনই দেখতে পাবে করে দিব লসাগু, তাহলে আট ষোলো কুড়ি আর বত্রিশের লসাগু দুই দ্বারা চার, দুই দ্বারা আট, দুই দ্বারা দশ, দুই দ্বারা ষোলো। কত দ্বারা দিব এবার চার দ্বারা, চার একে চার, চার দুই আট, পাঁচ, চার চারে ষোলো। অর্থাৎ এখানে দাও মানে কি ভাগ করো, চার দ্বারা ভাগ করছি, চার একে চার, চার দুই আট, চার পাঁচে কুড়ি, চার চারে ষোলো, দুই দ্বারা এক এক পাঁচ দুই, তাহলে থাকলো কত স্যার দেখো পাঁচ দুইয়ে দশ, দশ দুইয়ে কুড়ি, কুড়ি আচ্ছা কুড়ি, চার দুনা আট আশি, আট দুইয়ে ষোলো হয়ে যাবে একশো ষাট, চার দুই আট, আট দুয়ে ষোলো, ষোলোকে দশ দ্বারা গুণ করলে হয়ে যাবে আমাদের কি একশো ষাট। তার মানে নিচের কোন সংখ্যাটা হবে স্যার একশো ষাট। একশো ষাট কোন অপশানে রয়েছে? Option D. তার মানে একশো ষাটকে যদি আমরা আট ষোলো কুড়ি এবং বত্রিশ দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ কিছু থাকবে না, অর্থাৎ সম্পূর্ণরূপে ভাগ যাবে। চলো পরের প্রশ্ন দেখবে। চলো কি বলছে, এ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, বি একই কাজ চব্বিশ দিনে করতে পারে, উভয়ে একসাথে কাজ করলে কত দিনে কাজটা আমার শেষ করতে পারবে জিজ্ঞাসা করেছে। খুব সুন্দর এবং খুব সহজ প্রশ্ন রয়েছে, একেবারে সহজ প্রশ্ন, এর মধ্যে কিছু জিজ্ঞাসাই করেনি আমাকে। একেবারে সবচেয়ে যদি সহজ বলতে চাও সময় এবং কার্যের, তাহলে এই অঙ্কটা হচ্ছে সবচেয়ে সহজ সময় এবং কার্যের, কারণ এর মধ্যে আমাকে কোনো কিছু কন্ডিশনই ঢুকায়নি, একেবারে একেবারে উপর উপর থেকে প্রশ্নটা জিজ্ঞাসা করেছে। দেখো এ আর বি দুজন রয়েছে। এ যে কাজটা আমার কত দিনে, কুড়ি দিনে করতে পারছে, বি সেই কাজটা অর্থাৎ এ যে কাজটা করছে সে কাজটাই বি কত দিনে করবে, বি করবে চব্বিশ দিনে। তাহলে বলছে এ এবং বি যদি একসাথে কাজ করে তাহলে কত দিনে করবে। তাহলে দেখো এ হলাম আমি, আমি যে কাজটা কুড়ি দিনে করছি তুমি সেই কাজটা, বি হলে তুমি, তুমি সেই কাজটা চব্বিশ দিনে করছো। তাহলে আমি আর তুমি যদি একসঙ্গে মিলে কাজটা করি তাহলে কত দিনে কাজটা শেষ হবে? তাহলে আগে আমরা বের করব মোট কাজ, কত কাজ করছি সেটা তো জানি না, আগে বের করতে হবে মোট কাজ, কত কাজ, টোটাল ওয়ার্ক। তাহলে টোটাল ওয়ার্ক কী হয়ে যাবে, কুড়ি আর চব্বিশের লসাগু, কুড়ি আর চব্বিশের লসাগু, চার দ্বারা পাঁচ, চার ছয় চব্বিশ, তাহলে কত হয়ে যাবে পাঁচ ছয় তিরিশ, তিন চারে বারো, একশো কুড়ি। তার মানে মোট কাজ কত হয়ে গেল স্যার, একশো কুড়ি। তার মানে আমি করছি কুড়ি দিনে একশো কুড়ি ইউনিট কাজ, অর্থাৎ কুড়ি দিনে করছি একশো কুড়িটা কাজ, তাহলে একদিন কত করে করেছি, কুড়ি দ্বারা ভাগ করে দেব, ছয় ইউনিট করে কাজ করেছি। তুমি করছো চব্বিশ দিনে একশো কুড়ি ইউনিট কাজ, তাহলে একদিনে কত করেছো, পাঁচ ইউনিট কাজ, পাঁচ চার পাঁচে কুড়ি, পাঁচ দুই দশ দুই বারো, তাহলে চব্বিশকে যদি চব্বিশ দ্বারা যে ভাগ করে দিই একশো কুড়িকে তাহলে কত পাবো, পাঁচ ইউনিট কাজ। তার মানে আমি একদিনে করছি ছয় ইউনিট, তুমি একদিনে করছো পাঁচ ইউনিট, তাহলে আমি এবং তুমি যদি একসঙ্গে কাজটা করি তাহলে কত ইউনিট করতে পারবো একদিনে স্যার, ছয় আর যোগ পাঁচ সমান এগারো ইউনিট কাজ করতে পারবো একদিনে। আমরা দুজন মিলেই একদিনেই এগারো ইউনিট কাজ করে নিচ্ছি, তাহলে এত ইউনিট কাজটা কত দিনে করতে পারবো, একশো কুড়ি বাই এগারো সমান কত হয়ে যাবে, এগারো একে এক ভাগ করে দাও, তাহলে দশ পূর্ণ দশ বাই এগারো দিনে। কত দিনে করবে, দশ পূর্ণ এগারো বাই দশ দিনে। আমরা এটা ভাগ করে দেবো, একশো কুড়ি বাই এগারো ভাগ করে দিলে কত হয়ে যাবে, দশ পূর্ণ এগারো বাই দশ দিনে। তার মানে তুমি আর আমি যদি একসঙ্গে কাজটা করি তাহলে কত দিনে কাজটা শেষ করতে পারবো স্যার, দশ পূর্ণ এগারো বাই দশ দিনে কাজটা সম্পূর্ণ করতে পারবো। তুমি আর আমি যখন করছি একদিনে ছয় করতে পারছি, তুমি করতে পারছো পাঁচ, তাহলে একসঙ্গে কত ইউনিট কাজ করতে পারছি, ছয় যোগ পাঁচ সমান এগারো ইউনিট কাজ করতে পারছি একদিনে। তার মানে একশো কুড়ি ইউনিট কাজ কত দিনে করতে পারবো, তাহলে মোট কাজকে আমরা যদি আমরা একদিনে কত করতে পারছি সেটা দ্বারা ভাগ করে দিই তাহলে পেয়ে যাবো যে কাজটা কত দিনে শেষ করতে পারবো। বুঝতে পেরেছো আশা করি? চলো পরের প্রশ্ন কি বলছে, দুটি ট্রেন একশো চল্লিশ মিটার এবং একশো ষাট মিটার, দুটি ট্রেনের দৈর্ঘ্য বলে দিয়েছে, একটা ট্রেন হচ্ছে একশো চল্লিশ মিটার। স্যার তোমরা আশা করি এই প্রশ্নটা করে না দিলেও পারবে, কারণ আমি তোমাদেরকে গত রবিবার যে রবিবারটা গিয়েছিল সেই রবিবারে আমি কিন্তু তোমাদেরকে টাইম, স্পিড এবং ডিস্টান্সের ট্রেন সংক্রান্ত কেসের প্রত্যেকটা ফর্মুলা ওয়াইজ, টাইপ ওয়াইজ ধরে ধরে জিরো থেকে একেবারে প্রত্যেকটা জিনিস শিখিয়ে দিয়েছি। তোমরা যদি সেই ক্লাসটা করে থাকো, আশা করি আর কোনো জায়গা থেকে টাইম, স্পিড, ডিস্টান্সের ট্রেন সংক্রান্ত ক্লাস তোমরা যারা S W B P, K P, S S C G D, railway, N T P C, group D এই সমস্ত পরীক্ষাগুলো দিবে তাদেরকে আর কিন্তু করার প্রয়োজনই পড়বে না। এত সুন্দরভাবে প্রত্যেকটা টাইপ ধরে ধরে বলে দিয়েছি, তোমরা যারা করোনি সেখানে গিয়ে দেখতে পারো ক্লাসটা, আমার প্লে লিস্টেই রয়েছে। তাহলে দেখো একটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো চল্লিশ মিটার আর একটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো ষাট মিটার। কি বলছে? দুটি ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো চল্লিশ মিটার এবং একশো ষাট মিটার সমান্তরাল রেখায় একে অপরের দিকে ছুটে আসছে। একে অপরের দিকে বলতে কি, এ যাচ্ছে এদিক থেকে, এ আসছে এদিক থেকে, একে অপরের দিকে ছুটে আসছে। তাহলে বলছে যে একটি চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে, একটা চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগ, এর গতিবেগটা কত? চল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে। আর বলছে অন্যটি পঞ্চাশ কিমি পার ঘন্টা গতিবেগে, অন্যটি হচ্ছে পঞ্চাশ কিমি পার ঘন্টা গতিবেগে একে অপরের দিকে ছুটে আসছে। তাহলে বলছে যে কত সময় পর তারা একে অপর থেকে দূরে সরে যাবে। দূরে সরে যাওয়ার কথার অর্থ কি স্যার? একে অপরকে আমার ক্রস করবে, একে অপরকে ক্রস করে যাবে। তাহলে আমরা কি জানি, speed equal to distance by time, বা টাইম সমান কি, এই টাইমটাকে এখানে পাঠাবো, স্পিডটাকে নিচে নিয়ে আসবো, তাহলে ডিস্টান্স বাই হয়ে যাবে স্পিড। আমাদেরকে বের করতে বলেছে সময়, তার মানে সময়টাকে এপারে রাখবো, তাহলে সময় সমান কি হয়ে গেল? Distance by speed. তাহলে ডিস্টেন্সটা কি হয়ে যাবে? দুটি ট্রেনের দৈর্ঘ্য। তাহলে দুটি ট্রেনের দৈর্ঘ্য কত রয়েছে? একশো চল্লিশ যোগ একশো ষাট, তার মানে কত হয়ে যাবে? তিনশো মিটার। কত হয়ে গেল স্যার? তিনশো মিটার হয়ে গেল। বাই স্পিড, স্পিডটা কত আছে? চল্লিশ আর পঞ্চাশ। যেহেতু দুটো ট্রেন একই দিকে আসছে সেই জন্য স্পিডটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। চল্লিশ আর পঞ্চাশে কত হয়ে যাবে স্যার? নব্বই। এবার দেখো দুটো ট্রেন যেহেতু একই দিকে আসছে সেই জন্য স্পিডটা যোগ হবে। যদি আমাকে বলতো যদি যে একই দিকে, অর্থাৎ দুটো ট্রেন আমার একই দিকে যাচ্ছে, অর্থাৎ এই ট্রেনটা যদি এদিকে যায় তাহলে এই ট্রেনটা আমার এদিক থেকে এদিকে যাবে, সেক্ষেত্রে স্পিডটা মাইনাস হয়। কিন্তু যখন বলবে একই দিকে বিপরীত দিকে যাচ্ছে, একে অপরের দিকে যাচ্ছে, অর্থাৎ বিপরীত দিকে যাচ্ছে, তখন হয়ে যাবে স্পিডটার যোগফল। তাহলে দেখো দূরত্ব দেওয়া আছে আমাদের কিসে? মিটারে, আর স্পিডটা কিসে দেওয়া আছে? আচ্ছা দূরত্ব দেওয়া আছে মিটারে, স্পিডটা দেওয়া আছে কিমি পার ঘন্টাতে। তাহলে আমাদের স্পিডটা কিসে পরিণত করতে হবে স্যার? দূরত্ব যে ইউনিট আছে সেই ইউনিটে। দূরত্ব কিসে রয়েছে? মিটারে। তাহলে স্পিডটাকে কিসে করবো আমরা? Metre per second. আর আমি কি বলেছিলাম, কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে করার জন্য কি করতে হবে? পাঁচ বাই আঠেরো দ্বারা গুণ, পাঁচ বাই আঠেরো দ্বারা গুণ। তাহলে পাঁচ আঠেরো নব্বই, তাহলে কত হয়ে গেল? এই পাঁচ দ্বারা কাটো পাঁচ ছয় তিরিশ শূন্য, এই পাঁচ দ্বারা কাটো পাঁচ বারো ষাট, সমান হয়ে গেল বারো সেকেন্ড। দেখো স্পিড যেহেতু আমি মিটার পার সেকেন্ডে করে দিয়েছি পাঁচ বাই আঠেরো দ্বারা গুণ করে, তার মানে সময় যেটা পাবো সেটা পাবো সেকেন্ডে। তাহলে উত্তর কত হয়ে গেল স্যার? বারো সেকেন্ড। তার মানে কত সময় লাগবে একে অপরকে ক্রস করতে স্যার? বারো সেকেন্ড সময় লাগবে। আশা করি বুঝতে পেরেছো।
তাহলে আমরা এখান থেকে করলাম আজকের প্র্যাকটিস সেটটাকে শেষ, কারণ আমাদের আটটা প্রশ্ন কমপ্লিট হলো। এবং আশা করি তোমরা প্রত্যেক দিনে আটটা আটটা করে আমরা কম কম প্রশ্ন নিয়ে চলবো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে চলবো, যেগুলো প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে এবং আসবে hundred percent, ninety nine percent সম্ভাবনা যেগুলো রয়েছে যে আসতে পারে, যে টাইপের, অর্থাৎ তোমাদের বিগত বছর যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নকে টার্গেট করে আমরা সেই টাইপের যে টাইপগুলো তোমাদের WBP এবং Kolkata police, West Bengal police এবং কলকাতা পুলিশের এক্সামিনার তোমাকে জিজ্ঞাসা করে যে টাইপের প্রশ্ন, সেই টাইপের প্রশ্নগুলোকে আমরা প্র্যাকটিস করব। শুধু প্রিভিয়াস ইয়ার না, এখানে প্রিভিয়াস ইয়ার নেই, কিন্তু নতুন নতুনও প্রশ্ন আছে। এবার কি টাইপের প্রশ্ন আছে যেগুলো আমার আসতে পারে পরীক্ষাতে, যে টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় দেখতে পাওয়া যায় সেই টাইপের প্রশ্ন আমি কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেটে নিয়ে আসছি এবং প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছ। যদি কেউ প্রিভিয়াস ইয়ার করে থাকো আমার প্রথম প্র্যাকটিস সেটগুলো ক্লাসের, তাহলে তারা বুঝতে পারবে, কারণ প্রথম প্র্যাকটিস সেটগুলোতে আমি প্রিভিয়াস ইয়ার করিয়েছিলাম। তাহলে দেখতে পাবে যে এই প্রশ্ন এবং প্রিভিয়াস ইয়ার যেগুলোতে তোমাদের WBP এবং কেপি জিজ্ঞাসা করেছে যে কি মিল রয়েছে আমাদের, দেখবে সেম টু সেম টাইপেরই আমি প্রশ্নগুলো নিয়ে আসছি এবং এই টাইপেরই প্রশ্ন তোমরা পরীক্ষা হলে দেখতে পাবে। এবং যাদের খুব সুন্দর প্র্যাকটিস প্র্যাকটিস থাকবে, যারা খুব সুন্দরভাবে রিভিশন করে যাবে পরীক্ষা পর্যন্ত, তারাই একেবারে সম্পূর্ণ অ্যান্সার করে আসতে পারবে। তাহলে চলো আর বেশি কিছু বলবো না, তোমরা প্রত্যেকে একবার ক্লাসটা শেষ হওয়া মাত্র যতগুলো প্রশ্ন করলে আজকের ক্লাসে প্রত্যেকটা একবার রিভিশন করে নাও, যেন জিনিসটা তোমাদের তাজাভাবে একবার থেকে যায়, একবার আর প্র্যাকটিস হয়ে যায়। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।